শারদীয়া উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নতুন বস্ত্র বিতরণ করা হলো মন্তেশ্বরের মাঝের গ্রামে। মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাঝের গ্রাম বাজারে শারদীয়া পুজো উপলক্ষে ব্লকের একঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীর উপস্থিতিতে দুস্থ মানুষদের নতুন বস্ত্র বিতরণ করা হলো। এদিনে প্রায় আটশো জন মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় বলে দলীয় সূত্রে জানা গেছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, ব্লকের সভাপতি কুমারজিৎ পান, আইএনটিটিইউসির ব্লক সভাপতি বিনু মল্লিক, যুবর সভাপতি বিপুল রায়, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চুয়া দত্ত সোম, মাঝের গ্রাম পঞ্চায়েতের প্রধান রাফিজা লায়েক, অঞ্চল সভাপতি আবদুল্লাহ শেখ, অঞ্চলের মহিলা সভানেত্রী চৈতালি রায়, সুমন্ত রায় সহ অন্যান্যরা।
শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে মাঝের গ্রাম অঞ্চলের ব্যবস্থাপনায় এবং টোটাল ব্যবস্থাপনা প্লাস সব কিছু করেছেন মোহাম্মদ আমাদের আহমদ হোসেন শেখ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। তারই তত্ত্বাবধানে টোটাল অনুষ্ঠানটা আমরা করলাম। অনুষ্ঠানটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
কতজনকে বস্ত্র বিতরণ করলেন?
বস্ত্র আমরা দিয়েছি ছশো জনকে, আর এসেছিলেন লোক হাজারের বেশি, আপনারা দেখলেন তো।
সবাইকে দেওয়া হয়েছে।
কেউ ফিরে যায়নি এবং নতুন করে আবার অফিস থেকে কুসুমগ্রাম থেকে নতুন করে আবার আনিয়ে নিলেন। আমাদের যেটা এক্সপেকটেশন ছিল সেটা পার করে গিয়ে আবার কুসুমগ্রাম থেকে দুশো কাপড় এনে নতুন করে দেওয়া হলো।
কোন উপলক্ষে দিলেন এই বস্ত্র বিতরণ?
শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.